ষড়যন্ত্র করে। আজও ফিলিস্তিনি জমিনে মুসলমানের রক্ত ঝরে, কাশ্মীরে মুসলমানেরা মার খায়, চীনে মুসলমানেরা মার খায়, ভারতে গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানদেরকে হত্যা করা হয়। আজও মুসলমানদের উপর হাজারো নির্যাতন জুলুম, কথা বলেন ঠিক কি না? তামাম পৃথিবীর জালেমেরা চাই এই জমিন থেকে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলতে, কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইচ আছে কার হাতে। আমার আল্লাহ বলেন, ইউরিদুনা লিইতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের পুতকের দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভাইয়া দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ পাক প্রতিষ্ঠিত করে ছাড়বো। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, কথা বলেন ঠিক কি না? এই পৃথিবীর জমিনে জালেমেরা চায় ইসলামকে মুছে ফেলতে, কিন্তু কিয়ামত পর্যন্ত ওরা চেষ্টা করতে থাকবে, ইসলামকে মুছে ফেলতে পারবে না। কারণ ইসলামের সুইচ আছে কার হাতে? মুসলমানের সাথে আছেন তিনি কে? এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমার ভাইয়েরা মনে রাখবেন, যাদের হাতে মুসলমানের রক্ত লেগে আছে, নমরুদ ফিরাউনের যেমন জায়গা হয় নাই, আজও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে ওই জালেমেদের জায়গা হবে না। বাংলার দিকে তাকা দেখলেন, আমার বাংলাদেশের দিকে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, এদেশের সোনার মানুষদেরকে বিদায় করেছিল, নিরপরাধ নিরপরাধ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, বছরের পর বছর জেলখানায় বন্দি করে রেখেছিল, শাপলা চত্বরে এতিম হাফেজ আলেম বাচ্চাদেরকে যারা হত্যা করেছিল, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে যারা হত্যা করেছিল, মুসলমানের রক্ত দিয়ে যারা হাত রাঙাইতেছিল, আজকে ক্ষমতার চেয়ার ধুয়ে তারা পালিয়ে গেছে। এই খেলা কার? আমরা চাইলাম বারবার ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? মাঝে মাঝে ওনার কল রেকর্ড ফাঁস হয়, পালিয়ে গেছে, আবার বলে আমি আসবো, দেশের কাছে এসে চট করে ঢুকবো। আপনি যাওয়ার আগে বলে যাননি, আসার আগে তো বলা লাগবে কেন? যেদিন মনে চায় দেশে চলে আসেন। আমরা জানি মেয়ে মানুষ আর কতদিন বাহিরে থাকবে, আসেন, এই দেশ আপনার বাবা আর এই দেশ আপনার স্বামীর। কথা বলেন। ওনার একটা হিন্দি গান ভাইরাল হয়েছে, নেতাদেরকে উজ্জীবিত করে বলতেছেন, চুচ কি মস্কো মস্কো একটা গান আছে না, এই কথা ঠিক কেমনি বললেন?
ওটা জানাবো কেমনে? ওইটা পরে কল রেকর্ড ফাঁস হয়েছে, বেশ কয়েকটা চ্যানেলে নিউজ হয়ে গেছে। উনি হিন্দি গান বলে নেতাদেরকে উজ্জীবিত করতেছেন যে খাও দাও ফুর্তি করো, চুজ চিজ বাড়ি হে মস্কো মস্কো, একটা গান আছে না, এই গান বলে উনি নেতাদেরকে উৎসাহ দিচ্ছেন যে আমি আসতেছি। আমরা বলতে চাই শোনেন, যাওয়ার আগে বলেননি, আসার সময় বলার দরকার নেই। আপনার যে দিক যেমন আপনি আসেন তো কথা হবে না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও আঙ্কেল এখন সামনে আসে না। হে যুবক চলবে, খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী, কারা কারা চান হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? এ বাবা, এই মাইক চালু করে দাও। থাক, মাঝে মাঝে ওরকম করলে ভয় লাগে। রাগ করতেছেন আপনারা? মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না, স্বামীর সাথে ঝগড়া লাগে বাড়িতেই হাঁড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মার। তো ওই নারী যদি একবার দেশের শান্তির জায়গা পায়, জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। যেই দলেরই হোক দোয়া করেন একটা পুরুষ যান প্রধানমন্ত্রী হয়। রাগ করতেছেন মনে হয় আপনারা? এই যে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আজকে ঘোষণা করেছেন একত্রিশ দফা, যেই দেশের কল্যাণে, এই দেশের মানুষের কল্যাণে একত্রিশ দফা এদেশের মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেবে। উনি বারবার বলতেছেন যে এমন কাজ করবেন না যে কাজের কারণে জনগণ আপনাকে আপনাদেরকে ঘৃণা করবে। এমন কোন কাজ করবেন না যেই কারণে আমাদের দলের মানুষের কাছে ঘৃণার পাত্র হই আমরা। উনি চমৎকার কথা বলেন, ওনার বক্তব্য শুনে ভাল লাগে, কথা কয় না। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দুই একজন নেতা কর্মী আছে, তাদের কথাবার্তার সাইজ কিন্তু ভালো না। কথা বলেন, কথা বলেন। তো জনাব তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাই যে অতি দ্রুত পারলে দেশে আসেন, কথা কন, দেশে আসেন তাড়াতাড়ি। আপনার একত্রিশ দফা কি পুরো বাংলাদেশের মানুষকে আপনি জানিয়ে দেন, কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, জনাব তারেক রহমানকে আমরা স্যালুট জানাই এই কারণে, উনি বারবার বলতেছেন যে এমন কোন কাজ তোমরা করো না যে কাজের কারণে মানুষ আমাদেরকে অন্য চোখে দেখে। আমরা মানুষের ভালোবাসা নিয়ে সামনে আসতে চাই। আমরা বলতেছি এটাই তো দরকার আমাদের, যারা এদেশের মানুষকে ভালোবাসবে, এ দেশকে ভালোবাসবে, এ দেশের স্বার্থে যারা কাজ করবে, এমন নেতা দরকার, সৎ, যোগ্য, নির্ভীক, আল্লাহওয়ালা। সৎ মানুষের বড় অভাব বাংলাদেশে। আমরা আর ভবিষ্যতে কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজকে দেখতে চাই না, কথা বলে ঠিক না? সৎ মানুষ দরকার যারা এই দেশের জন্য জীবন দেবে, কথা বলে না কেন? আমার ভাইরা, উনি বলেছেন আমাদের একত্রিশ দফা এই দেশের মানুষের কল্যাণে, এই দেশের মানুষের স্বার্থের দিকে তাকাইয়া এই দেশের মানুষ সবচেয়ে বেশি উপকৃত হবে এই একত্রিশ দফা থেকে। তো উনি একত্রিশ দফা কি কি লিখেছেন সামনে আপনারা জানতে পারবেন। রাগ করেন নাকি? আমার কথা মন খারাপ করছেন? তাহলে আমি কি বললাম? পুরুষ দরকার। কি দরকার? মনে থাকবে তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, চলেন সামনের দিকে যায়। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। এই জন্য ভাইয়েরা আমার, তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন আজও ইসলামের অবস্থা খুব একটা ভালো না। তারপরে আপনাকে আপনাকে আমাকে এইভাবেই চলতে হবে। বাধা আসবে যেখানে, সফলতাও আসবে সেখানে। কথা বলেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। মুমিনের পথকে থামিয়ে দেওয়ার শক্তি পৃথিবীর কোনো জালেমের নাই। আমরা এগিয়ে যাব দুর্বার গতিতে ইনশাআল্লাহ। চলেন সামনের দিকে যাই। বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনে বোমাইকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটু ভালো ঘরের ব্যবস্থা করে দেন। ওমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে দেন, মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে আমার ভাইয়েরা হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে ওমায়ের কাছে, যা বলে, নেতা, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই। তাই বলে, হ্যাঁ ঠিক আছে চলো যাই।
দরজায় ডাক দেয়, এ বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুলে গেছে তখন এইবার উমাইয়া তাকিয়ে দেখে যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে বলেন মারহাবা। এইবার উমাইয়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করছে, তাকায় দেখো না একটা উট দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন। ও বেলাল, বেলাল কোনো কথা বলে না। এইবার হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার উমায়া ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা আল্লাহু আকবার বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? আর আমাদের সমাজে ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা। এক পা কবরে চলে গেছে, চেহারা বেঁকা হয়ে গেছে, তারপরে মিথ্যা বলা ছাড়ে না। আছে না নাই বাজা? বলে মিথ্যা কথা না বলে আমার পেটের ভাত হজম হয় না। তাহলে ভাত খায় না পাথর খায় আল্লাহ ভালো জানে। একটু ভালো হয়ে যান। মুসলমানের জবান দিয়ে কখনো মিথ্যা কথা আসতে পারে না। মুসলমান সবসময় সত্য কথা বলে। আমার ভাইয়েরা, লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা বলে সামনের দিকে যায়, অনেক মজা আছে বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার উমায় ডেকে বলে, বেলাল উত্তমা ছাগলের মালিক বানায় দেব, ভালো থাকার ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া রে, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আল্লাহু আকবার। এইবার উমাইয়া দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে। যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে যাও আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালানো। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন বাজান, ওই জালেমদের একটা বিশেষ বাহিনী আছে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা। এই আবু জেহেল, সেই আবু জেহেল হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা সুমাইয়াকে পথ চলতেছেন। এইবার আম্মারকে ডেকে বলে, আম্মার শুনলাম তুমি নাকি মুসলমান হয়েছো, সাথে তোমার মাও নাকি কালেমা পড়েছে। হযরতে সুমাইয়া ডেকে বলে, আবু জেহেল যা শুনেছে সত্য, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি। বলে তোমরা কি জানো এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে? বলে আমরা আল্লাহকে ভয় করি, আমাদেরকে ভয় ভীতি দেখায় কোনো লাভ নাই। আবু জেহেল তখন হযরতে আম্মার এবং হযরতে সুমাইয়াকে দুই কুটির সাথে বাঁধলেন। এইবার আম্মারকে ডেকে বলে, আম্মার, তোর চোখের সামনে একটা যদি খেলা দেখায়। বলে কি খেলা দেখাবা? বলে তোর চোখের সামনে যদি তোর মার শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলে দেওয়া হয় কেমন হবে? হযরত আম্মার মাথাটা নিচু করলেন। আবু জেহেল সুমাইয়ার কাছে চলে গেল, আঘাতের পর আঘাত করতে লাগলো, একটানে দেহ থেকে কাপড় খুলে ফেলে দিল। সুমাইয়া মাটির নিচ মাটির উপরে পড়ে গেল। এইবার আবু জেহেল ডেকে বলে, আম্মারের মাথাটা উঁচু করো, ওর মাকে এক নজর দেখুক। হযরতে আম্মারের মাথাটা জোর করে উঁচু করা হলো। ডেকে বলে, আল্লাহ, জমিনটা যদি ফাঁক হয়ে যাইতো এই দৃশ্য দেখার আগে। আবু জেহেল ডেকে বলে, আম্মার, এখনো কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, সুমাইয়া ডেকে বলেন, আমার সন্তান আম্মার, বেঈমানের কথা ঈমান ছাড়বা না। আমি এমন সন্তান গর্ভে রাখিনি যে সন্তান জালেমের ভয় আল্লাহকে ভুলে যাবে। কেমন মা মৃত্যুর আগে সন্তানকে সাহস জুগিয়ে যাচ্ছেন। আল্লাহু আকবার। এইবার আবু জেহেল ধারালো একটা বর্ষা দিয়া হযরত সুমাইয়ার লজ্জাস্থানে আঘাতের পর আঘাত করলেন, রক্ত দিয়া রাস্তা মেখে গেল। হযরত সুমাইয়া শাহাদত বরণ করবেন, সে সময় সন্তানকে ডেকে বলেন, ও আমার সন্তান আম্মার, আমি শাহাদতের পেয়ালা পান করব, আমি মনে হয় বেশিক্ষণ আর থাকবো না, আমি আমার নাকে জান্নাতের সুগন্ধি পাচ্ছি। ও আমার সন্তান, বেঈমানদের কথায় কখনো ঈমান ছাড়বা না। আল্লাহু আকবার। তারা জীবন দিয়েছেন। ইসলামের প্রথম শহীদ হযরতে সুমাইয়া একজন নারী। আল্লাহু আকবার। এই সেই আবু জেহেল বেলালের কাছে এসে বলে, বেলাল এই দিকে আয়, আমি তোরে পার্সোনাল ভাবে মহব্বত করি। এ বেলাল, এসব কি শুনছি তুমি নাকি মুসলমান হয়েছো? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা। গতকাল রাত্রিতে নবীজির হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, বেলাল, তোমার উদ্যম বা ছাগলের মালিক বানায় দেব, ভালো থাকার ঘর বাড়ি ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেড়হাম টাকা পয়সা যা লাগে দেব রে বেলাল, তুমি চাইতে দি, তোমার চাহিদাটা পূরণ করতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বিলালের মতো যারা খাঁটি ইমানদার, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু মুনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয়, তারা টাকা যেই দিকে ফতুয়া সেই দিকে, টাকার জোরে ওদের ফতুয়া ঘোরে, টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়।
আছে না নাই? টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়, টাকার জোরে ফতুয়া ঘোরে। এরকম মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই? বাংলাদেশে নাই, পাকিস্তান আর ভারতে আছে। চলেন বাজার সামনের দিকে যায়। হযরতে বেলালের এই কথা শোনার পরে আবু জাহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথাটা বলে যুবকদের লেলিয়ে তুলে চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর জিকির করে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে। আবু জাহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ঝরতেছে রে বেলাল, তারপরে নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জাহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। এইবার আবু জাহেল ডেকে বলে, বেলালের পায়ে রশি লাগাও। হযরতে বেলালের পায়ে রশি লাগায় উটের সাথে বাঁধলেন। এরপরে বাজান গো আমার মরুভূমির উত্তপ্ত গরম বালিতে হযরতে বেলালকে ছেঁচড়ায় ছেঁচড়ে নিয়ে ঘোরা হলো। আরবের বালিগুলো এত গরম, চাল দিলে মুড়ি হয়ে যায়। হযরতে বেলালকে ছেঁচড়ায় ছেঁচড়ায় ঘোরা হলো, বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারা গেল। বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগায় নিয়ে ঘুরলাম রে বেলাল, তারপরে কি নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জাহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, বেলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এইবার আবু জাহেল ডেকে বলে, যাও যুবকের দল যাও, কয়েকজন মিলে বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। বেশ আছে একটি বিশ্ব নবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা, কোনো ভূমিকা নাই, ডাইরেক্ট বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে সবাই বসে থাকবেন তো ইনশাআল্লাহ। আর একবার হাত তুলে বলেন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এই যে হাত তুলে দিয়েছেন, ওয়াদা মিস করা যাবে না দাদা, ওয়াদা ভঙ্গ করা যাবে না। ওয়াদা ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ। আমার বিশ্বাস জামালপুরের মাটিতে কোনো মুনাফিকের জায়গা নাই। বারোটার এক মিনিট আগে উঠবেন না, বারোটার পরে গেলে আমার আফসোস থাকবে না। জি ইনশাল্লাহ বারোটা পার করে দিবেন, আমি আছি আপনার সাথে।
এটা তো বান্দা টাইম, এরপরে আছে বোনাস টাইম। জি চলেন আলোচনা শুরু করা যাক। সবাই একটু জবান ছেড়ে মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। জবান ছেড়ে সকলের মুখস্থ আছে না? কণ্ঠ নাড়িয়ে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা তার হাবিবের উপরে সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে সূরা কাউসার বিশ্ব নবীজির উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা নাজিল করেছেন একটু জানার দরকার আছে না নাই? অনেকে ভাবতেছেন হুজুর এই সূরা থেকে ওয়াজ করবেন, আগে যদি জানতাম আপনার মাহফিলে আসতাম না। আচ্ছা বলেন তো বাজার, পরিচিত পথে পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষের সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত রাস্তায় পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে সেইটা শুনে আরো বেশি ভালো লাগে, কারণ এই সূরাটি আপনারও মুখস্থ আছে। হয়তোবা সূরা কাউসারের তাফসীর আপনারা যেভাবে জানেন আমি হয়তোবা সেভাবে জানি না। আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা সেভাবে শোনেন নাই। কথা আছে না, এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। একটু শুরু করতে দেন, মজা লাগবে ইনশা। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে সূরা কাউসার আল্লাহ তাআলা তার হাবিবের উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না নাই? ভাই ইকো একটু কমায় দাও, হ্যাঁ সুন্দর সাউন্ড, সমস্যা নেই, খালি ইকো একটু কমাইলে হচ্ছে। চাচা এখন তো দোকান বন্ধ হয়ে গেছে, এটা কি মা কই দিলেন মাদ্রাসা? সেটা করছি আমি তো আবার টাকা পাইলে খালি পকেটে তুলতে মন চায়, বোঝা না, বলে দেওয়া লাগবে যে আলহামদুলিল্লাহ এমনি মজা করলাম। সাবেক মেম্বার, ঠিক আছে বাজান। ইসা ও ক্যামেরার কারণে দেখা যাচ্ছে না, তাহলে আমি উঠে দাঁড়াই এক মিনিট দেখবেন, আগে দেখবেন তারপরে বাস। ঠিক আছে দেখে নেন, এই যে দাঁড়াইছি দেখেন।
নারে তাকবীর,
ঠিক আছে, হয়েছে, দেখা হয়েছে, বসবো এখন, বাজান বসবো। তারপরে চাচা খুশি থাক, এদিকে খেয়াল করেন, আসলে দেখার কিছুই নাই। তারপরে মহাব্বত, আপনারা পুরুষ মানুষ, আমিও পুরুষ মানুষ, মানে আকর্ষণীয় কিছুই আমার কাছে নাই। আছে কি? আপনারা যা যা আমারও তাই তাই। তারপরে এই যে মহাব্বত, এই যে ভালোবাসা, এটা কোটি টাকা দিয়ে কেনা যাবে না। কথা কন ঠিক কিনা? এই আকর্ষণ আল্লাহর কোরআনের আকর্ষণ। কথা বলে ঠিক কিনা? গোলাম রাব্বানী কোরআনের কথা বলে, এই জন্যই তো ভালোবাসেন। আল্লাহ যেন এই ভালোবাসা জান্নাত পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দেন, জোরে বলেন আমিন। আমাকে যে মানুষ কতটা ভালোবাসে আমি জানি, আমার গ্রামের মানুষ আমাকে কতটা ভালোবাসে জানেন? আমার নিজের গ্রামে, বাংলাদেশে, এটা গর্ব না, এটা অহংকার না, বাংলাদেশের কোন বক্তা তার নিজ গ্রামে হেলিকপ্টার দিয়ে মাহফিল করছে কিনা আমার জানা নাই, কিন্তু আমার গ্রামের মানুষ আমাকে এতটা ভালোবাসে। এই গত এই মাসের পঁচিশে জানুয়ারি দিনের বেলা আমি আমার গ্রামে হেলিকপ্টার নিয়ে গেছিলাম মাহফিল করার জন্য। তো এটা দেখে অনেকে বলতেছে, মনে করছে হুজুর নিজে ভাড়া করে নিয়ে গেছেন। না ভাই, তিনজন ডোনার ছিল, ওনারা তিনজন টাকা দিছে। কথা কি বুঝতে পারতেছেন? ওই তিনজন টাকা দিয়েছে হেলিকপ্টার ভাড়া, ওই তিনজন আবার আমার সাথেই গেছে। তার মানে কি আমার টাকা দেওয়া লাগছে? ওই তিনজন ব্যক্তি আল্লাহর গোলাম, একজন বিশিষ্ট ব্যবসায়ী বগুড়া জাহিদ ইসলাম জাহিদ ভাই, উনি টাকা দিয়েছেন। আমাদের গ্রামের একজন ডাক্তার শাহ আলম মামা, উনি টাকা দিয়েছেন। আর একটা ছেলে আছে হাজী সাহেব নুহু ইসলাম। এই তিনজন মিলে টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করে নিজ গ্রামে নিয়ে গেছে। আমি চোদ্দ সালে আমার গ্রামে ওয়াজ করছি, বাইশ সালে ওয়াজ করছি, আবার এই পঁচিশে জানুয়ারিতেও আমি দিনের বেলায় আড়াই ঘন্টার মতো কথা বলছি। এই যে গ্রামের মানুষের যে ভালোবাসা, এটা কোটি টাকা দিয়ে পাওয়া যাবে না। কথা কি বুঝতে পারতেছেন? এই মহাব্বত, এই যে ভালোবাসা, এটা কি দিয়ে বলেন? এটার কোনো মাপকাঠি আছে? নিজের গ্রামে এইভাবে আয়োজন, আমি কোনোদিন আমার গ্রামের মানুষের ঋণ শোধ করতে পারবো না। এই ভালোবাসার কোনো তুলনা হয় না। কথা বলা ঠিক কিনা? শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে আমার গ্রামের মানুষগুলো আমাকে ভালোবাসেন। আপনারা একটু দোয়া করবেন না? এই যে বাবাজি এক নজর দেখার জন্য হুজুর দেখা যাচ্ছে না, এই যে আবেগ, এই যে ভালোবাসা, বলেন এটা কি দুনিয়ায় কোনো দোকানে বিক্রি হয়? হ্যাঁ, এটা কি কোটি টাকা দিয়ে মাপা যাবে? তো আমার গ্রামের মানুষের কাছে আমি চিরকৃতজ্ঞ। তারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, যেভাবে ফুল দিয়ে বরণ করে নিয়েছেন, যেভাবে বুকে টেনেছেন, আমি কোনোদিন আমার গ্রামের মানুষের কথা ভুলবো না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমার গ্রামের মানুষগুলোকে তার রহমতের চাদর দিয়ে আবৃত করে রাখেন। জিল্লা বলেন আমিন। সমস্ত বালা মুসিবত থেকে আমার গ্রামের সমস্ত মানুষগুলোকে আল্লাহ যেন হেফাজত করেন। চিল্লা বলুন আমিন।